গত চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ সন্ধ্যায় বর্ধমান থানার অন্তর্গত নান্দুর চাপানতলার এক আদিবাসী ছাত্রী বাড়ির পাশেই গলা কেটে নৃশংসভাবে তাকে খুন করা হয়। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আজ দুপুর সাড়ে তিনটে মিনিটে মৃত পরিবারের সঙ্গে কথা বলেন আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী।
ফাঁসি বলুন বা যেটা বলুন শাস্তি পাবে। সরকার চিৎকার করছে।
ঠিক করে ধরো।
একটা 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 সিনেমা সম্ভবত ছিল চোর মাচায় শোর, ববি দেওয়ালের নামটা ববি দেওয়ালের, সে হয়ে যাচ্ছে না তো?
আন্দোলনকারী শিক্ষক চিকিৎসকদের বদলি চিহ্নিত করে বদলি করে।
ও ওইখানে গিয়ে পলিটিক্যাল সব ভুলে রিয়াক্ট।
হ্যাঁ।
এই গ্রামের মানুষজনের মুখের দিকে আমি তাকাচ্ছিলাম, কিভাবে আতঙ্কিত হয়ে আছে। কারণ এই গ্রাম শান্তশিষ্ট গ্রাম, খেটে খায়, সকালে উঠে মাঠে যায়, সন্ধ্যায় মাঠে ফিরে, যে যার কাজে দোকান আছে, যে যার ডেলেবার, যে যার কাজে ব্যস্ত থাকে।
সাউন্ডটা লোগো তো লোগো
হিংসা বিদ্বেষ তো দূরের কথা, মানে এত কাজে ব্যস্ত পরিবারের লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে সেই অর্থ মেলামেশা হয় না এদের।
কাজটা লক
এই বাড়ির মেয়ে যে বারো তারিখে এসেছে, বারো আর চোদ্দ তারিখে খুন হয়ে গেল। তার মানে আর যখন আসছিলাম কি আতঙ্ক আতঙ্কিত এরা।
লক বাড়া একটা লাইটটা
কেন আতঙ্কিত থাকবে? স্বাধীন বা দেশের স্বাধীন নাগরিক, আটাত্তরতম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম, আজকে নাগরিক আতঙ্কিত থাকবে কেন? আতঙ্ক মুক্ত করার দায়িত্ব তো সরকারের। দুর্ভাগ্যের বিষয়, যাদের প্রতি আমরা ভরসা রাখছি, আজকে ধরবো কালকে ধরবো করে করে প্রায় বাহাত্তর ঘন্টা মতো পার হয়ে গেল, এখনো পর্যন্ত তিনারা করতে পারলো না। আমরা আমরা আমি আমার পক্ষ থেকে বলছি, আর একদিন দেখব, না হলে এটা এই পুলিশ কেন পারছে না, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা যাব, সেখানে জবাবদিহি করব। পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে, মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কিভাবে মানে যখন লাশ অবস্থায় পড়ে আছে, তিনি তো কথা বলার মতো অবস্থায় নেই, তারপরেও মাকে সাহস দিয়েছি।
আমার এটা তো অডিও আছে।
কারণ সাঁওতাল জাতি, আদিবাসী জাতি বীরের জাতি, ভেঙে পড়লে হবে না, মাথা তুলে দাঁড়াতে হবে। মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত, এলাকার মানুষের সাথে সহমত। কে করেছে আগে খুঁজে বার করতে হবে। মানে এত শান্তিপূর্ণ গ্রাম, এই গ্রামে তো অশান্তি কারোর সাথে কারো নয়। কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে। এবং সাথে সাথে আমি এটা বলবো মিডিয়ার মাধ্যমে, এখানে ডিআইবির লোক আছে, তাদের বলবো এই গ্রামের নিরাপত্তাকে আরো বাড়াতে হবে, আশ্বস্ত করতে হবে। এই গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স, সেখানে গিয়েছিলাম, কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট ঘেরা আছে, একটা মার্ক করা আছে, কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না। কোনো একটা গরু এসে যদি ওখানে চড়ে, ছাগল এসে যদি ঢুকে যায়, তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার, ওখান থেকে কালেক্ট করা দরকার, সেটা কি আর সম্ভব হবে?
এই যে নেগলিজেন্সি, এটা কোনোভাবেই মেনে
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six.